আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময়টা ছিল 571 খ্রিস্টাব্দ। পূর্বে তুর্কিরা চীনের সাথে লড়াই করছিল বিরতিহীনভাবে। তুর্কি ও রোমানদের লড়াইয়ে পারস্যবাসীরা ক্লান্ত হয়ে পড়ে। যদিও দক্ষিণে আরব অঞ্চলে হানিফ ব্যতীত অন্যান্য ইহুদি ও খ্রিস্টানরাও ইব্রাহিমী মতবাদে বিশ্বাসী ছিল, কিন্তু পৌত্তলিকতা ক্রমশই ছড়িয়ে পড়ে এবং সমগ্র আরবকে ঘিরে ফেলে। মক্কার কাবায় বড় বড় মূর্তিতে ভরপুর ছিল। সেখানে প্রতিনিয়তই প্রতিমা দর্শন, বলিদান এবং মেলা অনুষ্ঠিত হতো। আর এর মাধ্যমে মক্কা অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়ে উঠতে থাকে। হজের মৌসুমে চারপাশ থেকে মানুষ কাবা শরীফ জিয়ারতের উদ্দেশ্যে ভিড় জমাত। কাবায় এত লোকের সমাগমের কারণে এ অঞ্চল বাণিজ্যিক অঞ্চলে পরিণত হয়। কাবাকে উসিলা করে মক্কার লোকেদের এই উন্নতি কিছু লোকদের সহ্য হয়নি। এদের মধ্যে একজন ছিলেন সাব্বাহ আল আশরামের পুত্র আব্রাহা, যাকে রাজা নাজাসী ইয়েমেনের শাসক হিসেবে নিযুক্ত করেছিলেন। আব্রাহা বাইজেন্টাইন সম্রাটের সহায়তায় কুলিয়াস নামক একটি গির্জা তৈরি করেছিল, যাতে কাবার দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করা যায়। তিনি গির্জার অভ্যন্তরে প্রচুর স্বর্ণ ও রূপা দিয়ে সজ্জিত করেছিলেন। বাহিরের দিকে সারা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আনা মহামূল্যবান পাথর দিয়ে সজ্জিত করা হয়। এই অলঙ্কার এবং সাজসজ্জা দিয়ে আব্রাহা ভেবেছিলেন দর্শনার্থীরা দলে দলে তার এই মন্দিরে ভিড় জমাবে, আর এর ফলে কাবা ঘরের প্রতি লোকেদের যে আকর্ষণ তা ধীরে ধীরে কমে আসবে। আব্রাহা ঠিক এমনটাই প্রত্যাশা করেছিলেন, আর সেজন্য আরবের আশেপাশের সকল অঞ্চলে দূত প্রেরণ করে দূতদের মাধ্যমে আব্রাহা আরবের লোকদেরকে জানান তিনি কাবার চেয়েও সুন্দর একটি উপাসনালয় নির্মাণ করেছেন। এই চিঠি পাঠানোর পর আব্রাহা প্রত্যাশা করেছিলেন আরবের লোকেরা দল বেঁধে তার নির্মিত গির্জাটিকে দেখতে ছুটে আসবে, কিন্তু বাস্তবিক অর্থে তার কিছুই হয়নি। আরবের লোকেরা আব্রাহার নির্মিত উপাসনালয়কে তেমন একটা গুরুত্বই দেয়নি। তাছাড়া আরবের কিছু লোক আব্রাহার গির্জায় গিয়ে গোপনে বিভিন্ন পশুর মৃতদেহ ফেলে রেখে আসে। আর এই ঘটনায় ক্ষিপ্ত হয়ে কাবা ঘর ধ্বংস করার সিদ্ধান্ত নেন আব্রাহা, কারণ তিনি ধারণা করেছিলেন যতদিন কাবা ঘর থাকবে ততদিন তার নির্মিত গির্জাটি মানুষের কাছে মূল্যায়ন পাবে না। তিনি কাবা ঘর ধ্বংস করার একটি অজুহাত খুঁজে বের করে বলেন, আরবের লোকেরা আমার নির্মিত গির্জাকে অপবিত্র করেছে, তাই আমি কাবাঘর ভেঙে মাটিতে ধসিয়ে দিব। এরপর তিনি বিশাল একটি সেনাবাহিনী প্রস্তুত করতে শুরু করেন। আব্রাহা আবিসিনিয়ার রাজার কাছ থেকে তৎকালীন যুগের বিখ্যাত মাহমুদ নামক হাতিটি চান, আর রাজাও তার ইচ্ছা পূরণ করে মাহমুদ নামক হাতিটি আব্রাহার কাছে পাঠিয়ে দেন। 571 সালে আব্রাহা 60,000 সৈন্য এবং একটি হাতির দল নিয়ে কাবাঘর ধ্বংস করার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। যদিও কিছু আরব উপজাতি তাদের সেনাবাহিনী নিয়ে আব্রাহার বিরুদ্ধে দাঁড়ানোর চেষ্টা করেছিল, তবু আব্রাহার বিশাল আকৃতির সেনাবাহিনী দেখে শেষ পর্যন্ত কেউই আর অগ্রসর হয়নি। আব্রাহাকে বাধা দেওয়ার মতো কোনো সেনাবাহিনী ছিল না। আব্রাহার বিশাল সেনাবাহিনীর সামনে মুষ্টিমেয় লোক নিয়ে এতিমের মতো দাঁড়িয়েছিল কাবাঘর। কুরাইশরা ভেবেছিল আব্রাহার হস্তি বাহিনী কাবাঘরকে ভেঙে তছনছ করে ফেলবে। আব্রাহার বাহিনী মক্কার কাছে মুজদালিফা নামক স্থানে তাঁবু স্থাপন করে। এ সময় তারা মক্কাবাসীর ওট লুট করে। তারা আব্দুল মুত্তালিবের ওটও লুট করে। আব্রাহার দূত হিনাতা মক্কায় গিয়ে কুরাইশদেরকে ডেকে বলেন, যদি আরবের লোকেরা কাবাঘর তাওয়াফ বন্ধ করে কাবাঘর খালি করে চলে যায়, তাহলে তারা মক্কাবাসীর উপর আক্রমণ করা থেকে বিরত থাকবে। আব্রাহার দূত স্পষ্ট করে বলেন, তারা শুধু কাবাঘর ভেঙেই চলে যাবে, কোনো লোকেদের উপর আক্রমণ করবে না। দূতদের কথার পর আব্দুল মুত্তালিব বলেন, আব্রাহার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার সামর্থ্য আমাদের নেই, আর তাই আব্রাহার বাহিনীর বিরুদ্ধে কোনো যুদ্ধ করার ইচ্ছেও নেই। এটি আল্লাহর ঘর, আল্লাহ চাইলেই তা রক্ষা করবেন। আব্দুল মুত্তালিব তার উট ফেরত আনার জন্য আব্রাহার কাছে যান। আব্রাহা আব্দুল মুত্তালিবকে দেখে অট্ট হাসি দিয়ে বলেন, আমি তোমাকে একজন মহান ব্যক্তি ভেবেছিলাম, কিন্তু তুমি কাবা ঘর রক্ষার অনুরোধ না করে আমার কাছে তোমার উট রক্ষার আবেদন করছো। তোমাকে যতটা মহান ভেবেছিলাম তুমি ততটা মহান নয়। জবাবে আব্দুল মুত্তালিব বলেন, উটগুলোর মালিক আমি, আর তাই আমি আমার উটকে ফিরিয়ে নিতে এসেছি। কাবারও মালিক আছে, আর তিনি এটিকে রক্ষা করবেন।
আব্দুল মুত্তালিব ফিরে এসে লোকদের কাছে পুরো ঘটনা বর্ণনা করেন এবং আব্রাহার নিষ্ঠুর বাহিনী থেকে রক্ষা পেতে তিনি লোকদেরকে কাবা ছেড়ে চলে যেতে বলেন। এরপর আব্দুল মুত্তালিব অল্প কিছু লোক নিয়ে কাবায় প্রবেশ করে আল্লাহর কাছে প্রার্থনা করে বলেন, হে আল্লাহ, একজন চাকরও তার ঘর পাহারা দেয়। হে আল্লাহ, আপনি আপনার ঘরকে রক্ষা করুন। আপনি ছাড়া তাদের বিরুদ্ধে আমাদের আর কেউ নেই। আপনি আমাদেরকে তাদের হাত থেকে হেফাজত করুন। যে আপনার ঘরের শত্রু সে আপনারও শত্রু, তাদেরকে তোমার ঘর ভাঙতে দিও না। প্রার্থনা শেষে কাবা থেকে লোকদেরকে সরিয়ে নেওয়া হয়। মক্কার লোকেরা পাহাড়ের আড়ালে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলেন আব্রাহার বাহিনী ঠিক কী করে তা দেখার জন্য। এদিকে আব্রাহার সেনাবাহিনী প্রস্তুত হয়ে নির্দেশের অপেক্ষা করতে থাকে। আব্রাহা যেই মাত্র নির্দেশ দিল, সাথে সাথেই আব্রাহার হস্তি বাহিনী কাবা ঘরের দিকে ছুটতে শুরু করে। তবে হঠাৎ করেই সবচেয়ে বড় হাতিটি অর্থাৎ মাহমুদ নামক হাতিটি জায়গায় দাঁড়িয়ে যায়। হাতিটিকে সামনের দিকে যেতে অনেক চেষ্টা করা হলেও চুল পরিমাণেও সামনে নেওয়া সম্ভব হয়নি। হাতিটি কাবার দিকে অগ্রসর না হলেও যেই ইয়েমেনের দিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছিল ঠিক সেই পিছনের দিকে দৌড়াতে শুরু করে। অর্থাৎ হাতিটি কোনো প্রকার অসুস্থ ছিল না। হাতিটিকে অনেক টানা হেঁচড়া করে কাবার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হলে শেষ পর্যন্ত হাতিটি মাটিতে বসে পড়ে। পুরো সেনাবাহিনী তাকিয়ে তাকিয়ে এই ঘটনা দেখছিল। আর ঠিক সেই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন জালাল হিসেবে আবির্ভূত হন। আল্লাহর নির্দেশে আবাবিল নামক ছোট ছোট পাখি ঝাঁকে ঝাঁকে কাবার দিকে উড়ে আসতে থাকে। ছোট্ট এই পাখিগুলো প্রত্যেকেই ছোলার দানার সমান তিনটি করে পাথর বহন করে। এর একটি মুখে আর দুটি পায়ে ছিল। ছোট ছোট এই পাথরগুলো যখন উপর থেকে আব্রাহার বাহিনীর দিকে ছুঁড়ে মারা হচ্ছিল, তখন এই পাথরগুলো বিশাল আকৃতি ধারণ করে আব্রাহার সৈন্যবাহিনীর উপর আছড়ে পড়তে থাকে।
আচমকা শুরু হওয়া এই পাথর বৃষ্টি দেখে আব্রাহার সৈন্যরা হতবাক হয়ে গেল। কাবাঘর ভাঙতে আসা সৈন্যরা পাথরের আঘাতে একে একে প্রাণ হারাতে থাকে। সৈন্যরা ভয়ে ছুটোছুটি করে পালাতে শুরু করে, কিন্তু আল্লাহর ক্রোধ তাদের কাউকেই রেহাই দেয়নি। ময়দানে আব্রাহা বা তার কোনো সৈন্যই অবশিষ্ট রইল না। আল্লাহ রব্বুল আলামিন ছোট ছোট আবাবিল পাখি দিয়ে বিশাল হস্তি বাহিনীকে ধ্বংস করে দিলেন মুহূর্তেই। হস্তি বাহিনীর আক্রমণের ঘটনার পর আরবদের চোখে কাবার মূল্য আরও বেড়ে যায়। কাবা ধ্বংস করতে আসা হস্তি বাহিনী শেষ হয়ে গেল অলৌকিকভাবে। তবে এর চেয়ে বড় অলৌকিক ঘটনা সামনে এগিয়ে আসছে। কাবা ঘর ধ্বংস করতে আসা বাহিনী অলৌকিকভাবে কিভাবে নিজেরাই ধ্বংস হয়ে গিয়েছে তা সচক্ষে দেখা আব্দুল মুত্তালিবের ঘরেই ঘটতে যাচ্ছে এই অলৌকিক ঘটনা। হাতির ঘটনার 50 থেকে 55 দিন পর রবিবার রাত পেরিয়ে সোমবার দুনিয়ায় আগমন করে এক নূর, যে নূর সারা জাহানকে আলোকিত করে তোলে। সেদিন পারস্যের শাসক খসরুর প্রাসাদ কেঁপে উঠেছিল, সাথে সাথে 14টি স্তম্ভ ভেঙে গুড়িয়ে যায়। হাজার বছর যাবৎ মাজুস সম্প্রদায় যে আগুনের উপাসনা করত তা হঠাৎ করেই নিভে যায়। কাবার ভেতরে থাকা বিশাল আকৃতির মূর্তিগুলোর মুখ থুবড়ে পড়ে। মহাবিশ্ব যার আগমনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল, মক্কার পাহাড়, আকাশের তারাগুলো ওনার আগমনের জন্য অপেক্ষা করছিল। এই আগন্তুক আমাদের মাথার তাজ, তিনি আমাদের আনন্দ, তিনি আমাদের বেদনা, তিনি আমাদের আবেগ, তিনি আমাদের অনুভূতি। সেই সম্রাট, সেই বাদশাহ, তিনি সবচেয়ে মহিমান্বিত। তিনি ছিলেন যুদ্ধের মহানায়ক। তার মহিমা প্রকাশ করার মতো কোনো উপযুক্ত শব্দই আমার জানা নেই। সারা বিশ্ব ওনাকে মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে চিনে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা চাইলে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা জীবদ্দশায় পরিচালনা করা সকল যুদ্ধগুলোর ইতিহাস একে একে আপনাদের সামনে তুলে ধরব। শুধু তাই নয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সকল সাহাবীরা পৃথিবী শাসন করেছিল, যুদ্ধে নেতৃত্ব দিয়েছিল, সেই সকল যুদ্ধের ইতিহাসও আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আপনারা কারা কারা আমাদের সেই ভিডিওটি চান কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আজকের ভিডিওটি এ পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে সামান্য থেকে সামান্য পরিমাণও ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিশ্বস্ততার আরেক নাম JM telecom. AirPods, Bluetooth, smart watch, headphone সহ আরও অসংখ্য মোবাইল গ্যাজেট পাবেন আমাদের এখানে। আমাদের ফেসবুক পেজ অথবা স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কোনো প্রকার অগ্রিম পেমেন্ট করা ছাড়াই সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ঘরে বসেই আমাদের পণ্যগুলো কিনতে পারবেন। বিশ্বস্ততার আরেক নাম জেএম টেলিকম।